কাঠের,
মিক্স কাঠের নতুন ডিজাইন একটি ঘর, সামনে ঝুল বারান্দার উপরে নিচে দুই দিকেই নাকি?
হ্যাঁ দুই দিকে আছে, এখান থেকে শুরু করে।
দেখুন বেড়াতে সুন্দর নকশা আছে, আবার এইখানেও নকশা আছে।
এবং এই নদীগুলো লোহা কাঠের 4 বাই 3, যাতে বাচ্চারা না পড়ে।
কত বাই কত?
আবার সৌন্দর্যের জন্য আমরা কিন্তু আবার কাঠও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
এখানে চাইলে আপনারা মাল সামানা রাখতে পারবেন, স্টোরুমে কিন্তু অনেক জায়গা আছে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ। আপনি দেখেন দরজায় কিন্তু খুব একটা আপডেট মডেল নকশা।
ডুপ্লেক্স সিঁড়িটা দেখুন অসাধারণ কিন্তু দেখতে।
ঘর আমরা কয়েক জায়গায় দেখছি, দেখে আমাদের এই জায়গার দামে ভালো বনছে, আমরা সুন্দর ডিজাইনের ঘর পাইছি।
কথা কাজে মিল পেয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, মিল পেয়েছি।
বারান্দা কিন্তু ভালোই চওড়া, সেক্ষেত্রে চেয়ার টেবিল বসিয়েও কিন্তু এখানে সময় কাটানো যাবে।
হ্যাঁ
এটা কম বাজেটের ভিতর নাক বারান্দাওয়ালা ঘর, এটা অনলি 2,70,000 টাকাই ঘর।
হ্যাঁ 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 70,000 টাকা ইনশাল্লাহ। আমি
এত। আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি নতুন নতুন ডিজাইনের ঘর দেখাবেন ভাই?
জি ভাই, নতুন কালেকশন কিছু আছে, আমি আপনার মাধ্যমে ঘরগুলো দেখাতে চাই।
আচ্ছা, তো পিছনে যে এটা হচ্ছে নতুন একটি কালেকশন, পাশাপাশি একতলা একটি নাক বারান্দা ঘর থাকবে।
হ্যাঁ
এছাড়াও কিন্তু আজকে খোলাতে অনেক ঘরের কালেকশন আছে, তবে আমরা কিছু কিছু বারান্দাওয়ালা ঘরের কালেকশন দেখাবো আজকে।
জি জি।
আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম আফিয়া টিম্বার, প্রোভাইডার মোহাম্মদ মালিক সর্দার। আর অ্যাড্রেস হলো আমাদের এখানে যদি কারো ঠিকানা আসে তাহলে আসতে হবে ঢাকামুখী হলে আপনার মা পয়েন্ট হইয়া লৌহজং গুদ্দুর বাজার পাকা ব্রিজ।
আর সেক্ষেত্রে ঢাকা থেকে সরাসরি গাংচিল বাসে এখানে আসা যায়।
হ্যাঁ, আমার দুইটা খোলা আছে, একটা হলো আপনার মাতবরি পাকা ব্রিজের সাথে, আর একটা খোলা আপনার আছে হলো কাঠপট্টি পাকা ব্রিজের ওখানে।
ওকে, অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরগুলো ডেলিভারি নিতে পারে। তো প্রথমে আমরা পিছের ঘরটা দেখাবো ভাই।
জি জি।
তো এই ঘরটা কি টাইপের ঘর করেছেন ভাই?
এটা আপনার নতুনভাবে একটু সাজিয়ে করছি, যে এটা হলো আপনার টাইপের হলো মিক্স কাঠের।
মিক্স কাঠের।
হ্যাঁ হ্যাঁ মিক্স কাঠের।
মিক্স কাঠের নতুন ডিজাইন একটি ঘর, সামনে ঝুল বারান্দার উপরে নিচে দুই দিকেই নাকি?
হ্যাঁ দুই দিকে আছে। হ্যাঁ
ওকে, তো এটা টিন আর প্লেন শিট কেমন মানের ভাই?
টিন আপনার হলো আপনার যে চালের টিন ওটা হলো আপনার আবুল খার কোম্পানির লাল কালার, রেড কালার, আর হলো নিচেরটা হলো বডির মাল 35 ml। হ্যাঁ
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার সাইজ কেমন ভাই?
এটা হলো 23-15 ঘর, বুঝছেন?
23 ফিট বাই কত ফিট?
23-15 ঘর, 23 ফিট বাই 12 ফিট, বেলকুনি হলো আপনার পাচ্ছেন 4 ফিট।
ওকে, তো আমরা একটু সামনে গিয়ে দেখাই। ঘরটা তো নকশা করা আছে ভাই না?
এটা নকশায় কোনো দিক দিয়ে কমতি রাখি নেই, আপনার মোটামুটি অনেক দিকে নকশা হয়েছে, নকশার পিছনে অনেক টাকা খরচ হয়েছে এখান থেকে শুরু করে।
দেখুন বেড়াতে সুন্দর নকশা আছে, আবার এইখানেও নকশা আছে,
এবং এই নৈশাগুলো কিন্তু আমি আপনার যে 2 বাই 2 দেয়, আমি কিন্তু 2.5 বাই করে নৈশাগুলো অনেকটা মোটা দিছি।
মোটা নকশা দিয়েছেন।
হ্যাঁ মোটা মোটা নৈশাগুলো দিছি, এবং হাতলগুলো আপনার ফ্রেশ এবং মোটা, এরকম অনেকে লাগাবো না।
আচ্ছা, এখানে বল ডিজাইন করা।
হ্যাঁ বল করা।
সেক্ষেত্রে ভাই এই যে এইটা মিক্স কাঠ যে বললেন, কি কি টাইপের কাঠ দিয়েছেন?
এটা মিক্স কাঠ, আপনার লোহা কাঠ থাকবে এবং ইউক্যালিপটার, মেহাগুনি, এইভাবে মিক্স কাঠ দিয়ে আমরা ঘরটা উঠে দিই।
এটাতে তো ডুপ্লেক্স সিঁড়িও আছে।
এটা ডুপ্লেক্স সিঁড়ি আছে, হাতল আছে।
সামনের দিকে কি টাইপের সিঁড়ি দিয়ে দিবেন ভাই?
সামনে আমরা এই যে এইভাবেই আমরা সিঁড়িটা দিয়ে দিব। এখানে আপনার সিঁড়ি যেভাবে যাতে উঠতে নামতে পারে সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি ইনশাল্লাহ।
চাইলে অন্য ডিজাইনের সিঁড়ি নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষ হবে।
হ্যাঁ, আর যদি কোনো মডেল থাকে বা অন্য কোনো যদি ডিজাইন নেয় আমরা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
ওকে, আমরা একটু মূল ঘরের এইখানে চলে যাই। তো ভাই, যে বারান্দাটা কেমন চওড়া দিয়েছেন এখানে?
বারান্দার হলো 4 ফিট।
4 ফিট। আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখুন লতানো ডিজাইন, এটা বাদে যে কোনো ডিজাইন তো নেওয়া সম্ভব।
যে কোনো ডিজাইন ইনশাল্লাহ চাইবো আমরা এটা।
দরজায় নকশা হবে।
হ্যাঁ, দরজা অবশ্যই নকশা হবে। তো মূল কথা হলো আপনার এই ঘরটা আমার এক ভাই নিয়ে গেছে, তাই পুরা কমপ্লিট হয় নাই, তো কিছু সামথিং কাজ বাকি আছে।
আজকে এই ডেলিভারি যাবে, আমরা কাস্টমারের রিভিউ নিব কিন্তু কিছুক্ষণ পরে।
হ্যাঁ, আজকে ডেলিভারি। জি হ্যাঁ,
তো আমরা একটু মূল ঘরের ভিতরে চলে যাই। এই ঘরে মোট কয় রুম করে দিবেন ভাই?
এটা রুম হবে 4 রুম, উপরে 2 রুম, নিচে 2 রুম। অলরেডি আমরা এটা করেও ফেলেছি ইনশাল্লাহ, কিন্তু এটা আমার এটা বিক্রি হয়ে কারণ হ্যাঁ হ্যাঁ আমরা ফিটিং করে দিয়ে আসবো।
ক্লায়েন্টের বাড়িতে নিয়ে ফিটিং করে দিবেন আর কি। ওকে, খুঁটিগুলা কি কাঠ ভাই?
খুঁটিগুলো লোহা কাঠের, 4 বাই 3।
কত বাই কত? 4 বাই 3। ওকে, তো সেক্ষেত্রে আমি একটু দেখাই, এই যে দেখুন এখানে কিন্তু ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি আছে, তবে এটাতে হাতল কিন্তু হবে অবশ্যই।
হ্যাঁ, আসল হবে। এবং এই যে এখানে আপনার ওই মানে যাতে বাচ্চারা না পড়ে আবার সৌন্দর্যের জন্য আমরা কিন্তু আবার কাঠও দিয়ে দিছি ইনশাল্লাহ।
সিঁড়ির নিচে আপনারা কাঠ দিয়ে ডিজাইন করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ, এবং সিঁড়িতে নকশা দিছি এখানে।
ওকে, তো এই যে
হ্যাঁ, সব দিক দিয়ে, হ্যাঁ সব দিক দিয়ে এই ঘরের ভিতরে কোনো নকশা কোনো কমতি রাখিনি।
রুইতন নকশা। ওকে, উপরে লড়াগুলা কি কাঠ ভাই?
উপরে লড়াগুলো ইউক্যালিপটার এবং আড়াগুলো অনেকটাই মোটা, 4 বাই 2 সোয়াপারগুলো দিছি।
আচ্ছা, সোয়া পায়ের গুলো হচ্ছে 4 বাই 2।
জি জি
তো আমরা এখন এই সিঁড়িটা দিয়ে এই ঘরের উপর তলায় যাব। আর আমি একটু দেখাই, সিঁড়ি দিয়ে উঠতে কিন্তু তেমন বেগ পেতে হয় না, কারণ হচ্ছে ঘন কাঠ দিয়ে দিয়েছেন না ভাই?
জি জি ভাই, ফ্রি ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা এই ঘরের উপরের তলায় চলে আসলাম। এটা কি সেমি দুই তলা ভাই?
এটা হলো সেমি দোতলা বলে, কিন্তু সেমি দোতলাতে একটু হাই। এই দেখেন আপনারা এখনো আপনার আমি যে অনেক সময় দেখা যাচ্ছে এই সমস্ত দোতলা ঘরগুলো উঠাইলে মাথার সাথে ঠেকে যায়, একটু নিচু খাম দিলে ওই দোতলায় কিন্তু ওই ফ্লাইওভারটা হয় না। তো আমি একটু উঁচু খাম দিয়ে দিছি, হাই দিছি এটা, যাতে খাট বিছানোর পর সিলিং ফ্যান টানাইতে পারে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে টপ সিলিং এটা হচ্ছে করে কাঠের পাটাতন না?
হ্যাঁ, আর একটা আপনি এখানে স্টোর রুম আছে, এখানে মাল সামান রাখতে পারবে।
এখানে চাইলে আপনারা মাল সামানা রাখতে পারবেন, স্টোরুমে কিন্তু অনেক জায়গা আছে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে শুধুমাত্র সামনে থেকে ঝুল বারান্দা। চলুন আমরা একটু বারান্দায় গিয়ে দেখাই।
জি আসেন দেখেন ভাই।
তো আমরা হচ্ছে বারান্দায় চলে আসলাম।
বারান্দা আপনি খুব মানে আপনি দেখেন মানে বারান্দাটা অনেকটাই চড়া, আপনার চেয়ার দিয়ে যদি বসে অনেকগুলো মাল বসে আড্ডা বা যে কোনো কথাবার্তা বলতে হবে, হাওয়া বাতাস খাইতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো হিটপ্রুফ ফর্ম দিয়ে দিচ্ছেন, গরম যাতে না লাগে সেজন্য হিটপ্রুফ ফর্ম দেওয়া।
হিট ফর্ম দেওয়া আছে। হ্যাঁ,
ওকে, তো আমি একটু দেখাই, ঘরের হাইট কিন্তু অনেক। এটা কি দুইতলা সমান ভাই? দুইতলা বিল্ডিং এর সমান?
দোতলার মানে যেটা দোতলাই বলে, এটা দোতলাই বলে, এটা হলো আমাদের সামনে বারান্দা না, শুধু আপনার উপরে বেলকুনিটা।
ওকে,
আর আপনার এখানেও আপনার কামগুলো দেখেন, আপনি কিন্তু এগুলো কিন্তু অনেকটা চড়া দিছি আপনি, মানে হ্যাঁ অনেকে চড়া করে আপনি ডিজাইনও করা হয়েছে।
চওড়া করে দিয়েছেন। এই যে বারান্দার এইখানেও সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ
তো ভাই চলুন আমরা বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
তো মালিক ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর নতুন ডিজাইনের ঘরটা দেখলাম মিক্স কাঠের, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটা ভাই আপনার মোটামুটিভাবে যে যেখান থেকে নিব ইনশাল্লাহ আমরা বাসায় নিয়ে সেটিং করে দিয়ে আসবো, মিস্ত্রি ধারায় সেটিং করে দিয়ে আসবো। সেই ক্ষেত্রে এটার দাম পড়বো 5,20,000 টাকা। হ্যাঁ, নিচের মাল সহ। আর নিচের মাল ছাড়া যদি নেয় তাহলে আর 20,000 কম, 5 লাখ টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এই ঘরটা সেল হয়ে গিয়েছে, আপনি সেম টু সেম এই ডিজাইনের ঘরটা তৈরি করে দিবেন আবার।
হ্যাঁ, এই সেল হয়ে গেছে, মানে পর্যায়ক্রমে আমাদের এটার পরে আরেকটা উঠবে, অথবা কেউ যদি আপনাদের অর্ডার বানায় নেয় তাহলে এটা দেওয়া যাবে, সেম টু সেম অর্ডার দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, তো এই ঘরটা আপনার কাছ থেকে যিনি ক্রয় করেছে তার সাথে এখন আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে।
আচ্ছা, তো ভাই আপনি তো মালিক ভাইয়ের কাছ থেকে এই সুন্দর ঘরটি ক্রয় করেছেন, সেক্ষেত্রে ভাই বর্তমানে অনেকেই তো বিল্ডিং তৈরি করে, তো আপনি এই যুগে এসেও কেন কাঠের ঘরই ক্রয় করলেন?
হ্যাঁ ভাই, ভাই বিল্ডিং এর একটা মজা, টিন কাঠের ঘরের আরেকটা মজা। ঘরটা অনেক সুন্দর ডিজাইন আছে, এই জন্য ঘরটা দেখে পছন্দ হয়েছে। ইউটিউবে দেখছি, দেখে আইসা ক্রয় করলাম এটা।
আচ্ছা, মানে বিল্ডিং যত সুন্দরই হোক কাঠের ঘরের মজা কিন্তু একবারে আলাদা।
হ্যাঁ, কাঠের ঘরের মজাটা অন্যরকম, কাঠের ঘরে একটা অন্যরকম একটা ফিল আসে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ঘর তো অনেকেই তৈরি করে বিক্রি করে, মালিক ভাইয়ের কাছ থেকে কেন নিয়েছেন?
ঘর আমরা কয়েক জায়গায় দেখছি, দেখে আমাদের এই জায়গার দামে ভালো বনছে, আমরা সুন্দর ডিজাইনের ঘর পাইছি, আমাদের স্বার্থের মধ্যে এটা।
সাধ্যের ভিতরে পেয়েছেন।
হ্যাঁ, স্বার্থের মধ্যে হয়ে গেছে।
সেক্ষেত্রে ভাই আসলে এখন তো ঘর আপনি নিয়েছেন, তার কি কথা কাজে মিল পেয়েছেন নাকি আপনি?
হ্যাঁ, মিল পেয়েছি।
আচ্ছা, মিল পেয়েছেন, তো অবশ্যই সবাইকে সাজেশন করা যায় তার ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এতক্ষণ কষ্ট শোনা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
মালিক ভাই, আপনার আরো একটি খোলায় চলে আসলাম, পিছনে এটা কি টাইপের ঘর ভাই?
এটা হলো ফুললি দোতলা ঘর, দোতলা, ফুল দোতলা।
ফুল দুইতলা, ফুল দুইতলা ঝুল বারান্দার ঘর না ভাই?
হ্যাঁ, এটা আড়াইতলা বলা হয়, উপরে আপনি রুম অনেক উঁচা।
টপ সিলিং এ স্টোর রুম আছে। সেক্ষেত্রে এটা কত বন্দর সাইজ?
এটা আমাদের সচরাচর যে সাইজগুলো 23 পর্যন্ত সাইজগুলো আমাদের বেটার সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, বুঝছেন?
23 বন্দরের সাইজটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড, সবচেয়ে বেশি রানিং সাইজ হচ্ছে এটা।
হ্যাঁ, জি জি জি।
সেক্ষেত্রে এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
এটি লোহা কাঠ ভাইজান, এটা লোহা কাঠ, এটা ফুললি লোহা কাঠ।
ফুল লোহা কাঠ।
আপনার যে কিছু ক্ষেত্রে যে যেমন চালের রুয়া বাগা যেখানে পানি না পাইবো ওখানে কিছু কাঠ আমি ইউক্যালিপটাস ব্যবহার করছি, আর বড়ি বড়ি যেখানে যা আছে ওইগুলো আমি ভালো মানের কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, পাটাতনের ক্ষেত্রে কি কাঠ?
পাটাতনটা কড়ি কাঠের।
আমরা একটু সামনে গিয়ে দেখাই, অনেক সুন্দর কিন্তু নকশা করা আছে দেখুন, দরজাতে নকশা, জানালাতে বেড়াতেও কিন্তু নকশা আছে, দরজাতেও নকশা আছে, অনেক সুন্দর।
এই নকশা আপনার লতার নকশা, এই যে এটা, তারপরে এই একটা নকশা আছে আপনি দেখেন দরজায় কিন্তু খুব একটা আপডেট মডেল নকশা। তারপরে এর থেকেও যদি আরও উন্নত মানের নকশা চায় বা আরও মডেল চায় ওটা দেওয়া যাবে, সমস্যা যার যার রুচি।
আচ্ছা, ওকে, তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে যাই, চলুন। আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। মোট কয় রুম করে দিবেন এই ঘরে?
এটা আপনি অলরেডি আমার 5 রুম করা আছে, যদি চায় 6 রুম করা দেওয়া যাবে।
তো ভাই খুঁটিগুলা কি কাঠ এগুলা?
খুঁটি ভাই সম্পূর্ণ প্রত্যেকটা খুঁটি লোহা কাঠের, যেটা বিদেশ থেকে আমদানি কাঠ লোহা কাঠের, লোহা কাঠের ঘর লোহা কাঠ।
আর একবার লিখিত আকারে তো গ্যারান্টি দিয়ে দেন।
লিখিত আকারে আমরা কাজ করি, লিখিত ছাড়া কাজ করি না। কারণ হলো লেখা দিলে এর জন্য বেটার, আমার জন্য ভালো।
আর উপর হচ্ছে হিটপ্রুফ ফর্ম দেওয়া না ভাই?
হিট ফর্ম, হ্যাঁ হিট ফর্ম দেওয়া আছে, যাতে সূর্যের তাপ এবং ঠান্ডার দিনে শীতলভাবে থাকবো এবং গরমের দিনে শীতল হবে।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই, এখানে একটি বেডরুম করা, বেডরুমের মাপটা কেমন ভাই?
বেডরুমের মাপ ওটা আপনি স্ট্যান্ডার্ড সাইজে যেটা 12 বাই 10 এবং এ পাশে যেটা আছে 13 বাই 10।
আচ্ছা, তো আমরা মূল ঘরের ভিতরে যাই। ডুপ্লেক্স সিঁড়িটা দেখুন অসাধারণ কিন্তু দেখতে,
সেটা আপনার অসাধারণভাবে করেছি। এগুলোর ভিতরে আমি অনেকটা সময় দিছি, আমাদের মিস্ত্রি দ্বারা অনেক সময় করে কাজটা করছি।
নকশা আছে কিন্তু সিঁড়িতে দেখুন।
হ্যাঁ, নকশা করেছি এবং দুই সাইডে হাতল দেওয়া এবং খুবই সময় করে সেটা করতে হয়।
আর নিচে দেখুন কাঠ দিয়ে কিন্তু ডিজাইন করা, অনেকে টিন দেয়, আপনি কাঠ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কাঠ দিয়েছি।
আচ্ছা, তো আমরা হচ্ছে এই সিঁড়িটা দিয়ে এখন উপরের তলায় গিয়ে ঘুরিয়ে দেখাবো। আর অবশ্যই দেখুন বালিশা লড়া সবই হচ্ছে লোহা কাঠ না ভাই?
জি ভাই, লোহা কাঠ। হ্যাঁ,
ওকে, তো আমরা হচ্ছে এখন এই ঘরের উপরের তলায় চলে আসলাম। দ্বিতীয় তলা তো কিন্তু দুইটা রুম করা আছে দেখুন। এই রুমটাকে নিচেরটার মতো সেম সাইজ ভাই?
এগারোটা নিচেরটা হ্যাঁ সেম সাইজই।
আচ্ছা, আমরা একটু দেখাই, এই যে দেখুন একবারে সেম। জানালা কিন্তু খোলা অবস্থা থাকলে আলো বাতাসের কোনো কমতি হয় না। সেক্ষেত্রে এখানে কি রেলিং হবে ভাই?
এদিকে আমার যে জায়গাটা খোলা আছে এটা আমরা সিফটি করে দিয়ে দিব, রেলিং করে দিব।
আচ্ছা, আমরা একটু বারান্দায় গিয়ে ঘুরিয়ে দেখাই ভাই, চলুন।
হ্যাঁ আসেন, বারিন্দাও আপনি দেখেন, বারিন্দাটা খুবই বড় চড়া এবং ইনশাল্লাহ এটা আপনি স্বাচ্ছন্দ্যভাবে আপনার বারিন্দার বাড়িতে আড্ডা দিতে পারবে, কথাবার্তা বলতে পারবে স্বাচ্ছন্দ্যভাবে।
মানে বারান্দা কিন্তু ভালোই চওড়া, সেক্ষেত্রে চেয়ার টেবিল বসিয়েও কিন্তু এখানে সময় কাটানো যাবে।
হ্যাঁ
আর বারান্দার দরজা তো নতুন নকশা করে দিয়েছেন।
হ্যাঁ, নকশা নতুন নকশা হয়েছে। আবার এখানে আমরা ইয়ের জন্য হিটফর্ম দেওয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে রুয়া পাকার কাঠ না?
হ্যাঁ, রুয়া বাগাগুলো এই গোলাপটা এটা।
আচ্ছা, সেক্ষেত্রে দেশি কাঠ দিয়েছেন।
হ্যাঁ,
অবশ্যই দেখুন এই ঘরগুলোর কিন্তু হাইটও অনেক উঁচু হয়। তো আমরা হচ্ছে এখন নিচে গিয়ে এই ঘরের প্রাইসটা বলবো ভাই, চলুন। তো ভাই এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা হচ্ছে ঝুল বারান্দা 23 বন্দরের লোহা কাঠের ঘর। প্রাইস কেমন ভাই?
এটা আমি সাধ্য অনুযায়ী প্রাইসটা বলে দিব, কারণ আমার তো অত লাভ করার ইচ্ছা না, আমি লাভ কম সেল বেশি এভাবে কিন্তু আগের ভিডিওতে আমি বলে দিছি। তো আমার কথা হলো যে এটা আপনার যদি আপনার রেট অনুযায়ী আমি আপনার মাধ্যমে যদি কেউ আসে তাহলে এটা রেট পড়বে 8,80,000 টাকা। হ্যাঁ, দোতলা ঘর 8,80,000 টোটাল।
8,80,000 টাকা দিয়ে এই ঝুল বারান্দার ঘর।
এই প্রথম আপনার আইপিআর টিম্বারে এই প্রথম এই রেটে দিচ্ছি।
মানে এইটা হচ্ছে আপনি ঘর অনুযায়ী প্রাইস অনেক কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিছি।
আর অনেকের তো ভাই এত বাজেট থাকে না, তারা কম রেঞ্জের ভিতরে সিঙ্গেল ঘর চায়।
কম রেঞ্জের ঘর সিঙ্গেল রুম যদি থাকে, এই সেম কোয়ালিটি ঘর যদি মিক্স কাটতে নেয় তাহলে আমরা এই ঘরগুলা 6,20,000, 6 লাখ 6.5-এর ভিতরে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর এই যে এই টাইপের ঘরগুলোর প্রাইস কেমন হয় ভাই?
এগুলো আমাদের কম বাজেটের ঘর যদি কোনো সর্বনিম্ন কোনো যদি কম বাজেটের নেয় তাহলে এগুলো 1,80,000 টাকার ভিতরে ঘর রাখা যাবে।
মানে এই টাইপের ঘর 1,80,000 টাকাও পাওয়া যায়।
1,80,000 টাকা উপরে সোয়াতলা ঘর হ্যাঁ, উপরে থাকতেও পারবো।
উপরে থাকাও যাবে, সোয়াতলা সাইজ হবে, সেক্ষেত্রে কাঠ হবে দেশি কাঠ নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, কাঠ হবে দেশি কাঠ।
ওকে, তো আমরা দেখবো এখন একতলা একটি বারান্দাওয়ালা ঘর, যেগুলোর বর্তমানে ব্যাপক চাহিদা আছে।
জি জি,
মালিক ভাই, এখন আমরা আরো একটি ঘর দেখবো। এটা কি টাইপের ঘর ভাই?
এটা হলো একটু কম বাজেটের নাকবারিন্দা ঘর।
মানে এটা কম বাজেটের ভিতর নাক বারান্দাওয়ালা ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি একতলা না সোয়াতলা ভাই?
এটা হলো আপনার সোয়াতলা,
তাইলে কি উপরে থাকা যাবে ভাই?
উপরে থাকা যাবো মোটামুটি আপনার।
কি কাঠ দিয়ে তৈরি করা এটা?
এটা হলো আপনার লোহা কাঠ আর ইউক্যালিপটাস মিক্স কাঠের।
আর এটা কিন্তু দেখুন বডিতে কিন্তু ডিজাইন ছাড়া, অনেকে কিন্তু ডিজাইন ছাড়া চায়, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম, জি জি জি,
আমরা একটু এখান থেকে দেখাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
সম্পূর্ণ হলো লোহা কাঠও আছে, ইউক্যালিপটাস মিক্স কাঠের।
মিক্স কাঠের ঘর এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমরা হচ্ছে বাইরে থেকে দেখালাম, আমরা সোজা এই ঘরের ভিতরে চলে গিয়ে বাকি কাজগুলো দেখাবো, চলুন। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। রুম কয়টা এই ঘরে?
এ রুমে 4টা রুম ভাই, কম বাজেটে ঘর হলো কাজে কোনো কমতি রাখিনি।
আচ্ছা, মানে সব দিক দিয়ে ভালোই দেওয়ার চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও হিটপ্রুফ ফর্ম দেওয়া আছে।
জি জি জি,
আর এই যে দেখি খুঁটিগুলা কি কাঠ ভাই?
খুঁটিগুলো হলো আপনার লোহা কাঠের।
লোহা কাঠের খুঁটি।
হ্যাঁ হ্যাঁ,
তো পাটাতনগুলা কি কাঠ দিয়েছেন?
পাড়াতন হলো আপনার কড়ি কাঠ, পাড়াতন হলো কড়ি কাঠ দিয়ে
ওকে, আমরা একটু মূল ঘরের ভিতরে যাই। এই ঘরের কিন্তু এখনো টুকটাক কাজ বাকি আছে, তাই তো ভাই? যেমন এখানে কি সিঁড়ি হবে,
টাকা আমার। হ্যাঁ, একটা সিঁড়ি তো আমরা দেই নেই, কেউ সিঁড়ি চাইলে দেওয়া যাবে, অনেক সিঁড়ি নেয় না, টাকা খেপে যায় তো এই জন্য সিঁড়ি দেয়।
আর এই সাইডের দরজা দিয়ে ওয়াশরুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু দেখাই, এইখানে বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা আপনার স্ট্যান্ডার্ড সাইজে, যেটা 12 বাই 9, 13 বাই 10,
এই লড়াগুলা কি কাঠ ভাই?
লড়াগুলো ইউক্যালিপটাস।
আচ্ছা, তো অবশ্যই কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করেন লিখিত আকারে নাকি ভাই?
হ্যাঁ, লিখিতভাবে বিক্রি করবো ইনশাল্লাহ, যে আমাদের মাধ্যমে আপনার মাধ্যমে আসবো, আমরা লিখিয়া কাজ করি, লেখাতে কাজ করি না।
ওকে, তো বারান্দাতে কিন্তু একটি পার্টিশন দেওয়া আছে, আমরা একটু দেখাই।
এই যে আপনার বাড়ির সামনে, হ্যাঁ বাইরে বাড়ির সামনে,
এটা তো চাইলে ভাই কিচেন রুমও করতে পারবে,
হ্যাঁ এটা কিছু রুম, যেটা যে ইচ্ছা ওয়াশরুম কিছু করতে।
বা একটি সিঙ্গেল বেডরুম করতে পারবে, সিঙ্গেল খাট সহ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওকে, বাইরে গিয়ে আমরা এখন এই ঘরের প্রাইসটা বলবো। তো মালিক ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটি দেখলাম, এটা হচ্ছে মিক্স কাঠের সোয়াতলা ঘর। এটা প্রাইসটা কেমন ভাই?
এটা ভাই কম বাজেটের, এই কাজে কোনো কমতি রাখি নেই। 4টে রুম করে দিয়েছি, উপরে সোয়াতলা আছে, তেইশে বন্দর ঘর, তো সবার নাগালে একটা বাজেট হবে। এটা যদি আপনার মাধ্যমে কেউ আসে তাহলে দাম পড়বে মাত্র 2,70,000 টাকা।
অনলি 2,70,000 টাকা এই ঘর, এত কমে ভাই?
হ্যাঁ, 70,000 টাকা ইনশাল্লাহ। আমি এবার কমই আমি দিই ইনশাল্লাহ, লাভ আমার কম, সেল বেশি।
মানে এটা কি আসলে টেকসই হবে ভাই এত কম রেঞ্জের ঘর?
অবশ্যই হবে, আমাদের দ্বারা সবই হয় ভাই। আমরা একটু কম সেলই তো লাভ যদি আমরা বেশি করার ইচ্ছা থাকে, অনেক অনেক লাভ বেশি করতে চায়, তা আমি লাভ কম করব, সেল বেশি দিব।
ওকে, তো আমরা হচ্ছে আপনার কাছে যে ঘরগুলো অ্যাভেলেবল ছিল কিছু কালেকশন দেখালাম। আসলে বিভিন্ন ডিজাইনের ঘরগুলো তো আপনার তৈরি করে থাকেন।
যে কোনো ডিজাইনে যে কোনো কটেক্স সিস্টেম কন, আপনি দোতলা যে কোনো ঘর আমার থেকে অর্ডার নিতে পারবেন, এবং লোহা কাঠ চা নিউ কালার পাতা যে যেভাবে নেয় ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা সেল দিই আপনাদের দোয়ায়।
ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যোগাযোগ সুবিধার্থে।
নাম্বার থাকবে। হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যারাই আসবে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসবেন, কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
ওকে, এতক্ষণ কষ্ট সহায়তার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ।